IPL এ তিন ম্যাচ খেলেই প্রায় দুই কোটি ষোলো লক্ষ টাকা নিয়ে ভারত ছাড়লেন মুস্তাফিজুর রহমান। ছয় কোটি রুপিতে চুক্তিবদ্ধ হলেও মাত্র তিন ম্যাচের জন্য পারিশ্রমিক পাবেন তিনি। আর তাতেই মাত্র তিন ম্যাচে দুই কোটি টাকা আয় করেছেন কাটার মাস্টার, যা তার অন্যান্য বারের পুরো মৌসুমের সমান। কোন হিসেবে দুই কোটি টাকার বেশি পেয়েছেন ফিজ, আর নিয়ম কি বলছে তা নিয়ে থাকছে প্রতিবেদন।
IPL এ ফিজের বেস প্রাইস যা ছিল তা দুই কোটি টাকার মতোই, তবে তা ছিল পুরো মৌসুমের জন্য। কিন্তু মুস্তাফিজুর রহমানকে IPL এর দল দিল্লি দলে ভিড়েছিল আসরের শেষ দিকে, আর তাতেই চড়া মূল্য দিতে হয়েছে ফ্রাঞ্চাইজিটিকে। ফিজের সাথে চুক্তি ছয় কোটি রুপির হলেও ফিজকে পুরো অর্থ দেবে না দিল্লি ক্যাপিটালস। IPL এর বেতনাদি সংক্রান্ত নিয়ম থেকে জানা যায়, যে ম্যাচগুলো তিনি খেলেছেন সেগুলোর সাথে বাকি ম্যাচগুলোর আনুপাতিক হারে বেতন পাবেন কাটার মাস্টার। IPL এর নীতিমালার ধারা ছয় ছয় অনুসারে কোনো বদলি ক্রিকেটারের ফি মূল ক্রিকেটারের চুক্তির চেয়ে বেশি হতে পারে না। তাই তো সামগ্রিকভাবে জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের পারিশ্রমিকের চেয়ে তিন কোটি কম রুপি পাচ্ছেন দ্য ফিজ। সেক্ষেত্রে ছয় কোটি রুপির হিসাবে মুস্তাফিজের ম্যাচ প্রতি আয় বিয়াল্লিশ লাখ আট হাজার রুপি, টাকার অঙ্কে যে পরিমাণটা ষাট লাখ আট হাজার টাকা। দিল্লির গ্রুপ পর্বের তিন ম্যাচ খেলেছেন ফিজ। তিন ম্যাচে বাংলাদেশের একমাত্র প্রতিনিধির আয় এক কোটি আঠাশ লাখ সাতান্ন হাজার রুপি, বাংলাদেশের টাকায় অঙ্কটা এক কোটি তিরাশি লাখ বাহান্ন হাজার টাকা। তবে এখানেই শেষ নয়, এবারের IPL এ যে বারো জন প্রতিদিন খেলেন তাদের ম্যাচ ফি নির্ধারণ করা হয়েছিল সাড়ে সাত লাখ রুপি, অর্থাৎ ফিজের তিন ম্যাচের ম্যাচ ফি বাইশ লাখ রুপি, টাকার অঙ্কে যে পরিমাণটা বত্রিশ লাখ বাইশ হাজার প্রায়। অর্থাৎ ম্যাচ ফি ও চুক্তির ফি মিলে ফিজের মোট আয় দুই কোটি পনেরো লাখ তিয়াত্তর হাজার টাকার চেয়ে বেশি। অর্থাৎ এক একটি ম্যাচের জন্যই ফিজের ইনকাম প্রায় একাত্তর লাখ একানব্বই হাজার টাকা। অবশ্য স্যালারির চেয়েও ফিজের পারফরমেন্স ছিল আরও উচ্চমানের। জয়পুরের সাওয়াই মানসিংহ স্টেডিয়ামে গতরাতে পাঞ্জাব কিংসের বিপক্ষে আগুন ঝরানো বোলিং করেছে মুস্তাফিজ। চার ওভারে তেত্রিশ রানে দিয়েছেন তিন উইকেট। প্রিয়াংশ আর্য, শশাঙ্ক সিং, মার্কো ইয়ানসেন পাঞ্জাবের এই তিন ব্যাটারকে ফিরিয়েছেন মুস্তাফিজ। তিনবারই ক্যাচ ধরেছেন উইকেটরক্ষক ক্রিস্টান স্টাফ। যে তিন ব্যাটারকে মুস্তাফিজ ফিরিয়েছেন তারা টি টোয়েন্টিতে বেশ ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন। দিল্লি ক্যাপিটালস আজ তাদের অফিসিয়াল ফেসবুক পেজে মুস্তাফিজের একটি ছবি পোস্ট করেছে। ছবিতে তার হাতে বল দেখা যাচ্ছে ও তার হাত আগুনের লাভায় ঝলসে উঠেছে। ক্যাপশন দিয়েছে, ফিজ গতরাতে এমন ব্যস্ত ছিলেন। IPL এর গতরাতের ম্যাচটি ছিল দিল্লির জন্য শেষ ম্যাচ, আর দল আগেভাগেই প্লে অফের দৌড় থেকে ছিটকে যাওয়ায় মুস্তাফিজেরও IPL শেষ হয়ে গেছে। এবার তার গন্তব্য পাকিস্তান। সূত্রে জানা গেছে, মুস্তাফিজ দিল্লি থেকে আজ রাতে লাহোরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। লাহোর আঠাশ মে, ত্রিশ মে ও এক জুন হবে বাংলাদেশ পাকিস্তান সিরিজের তিন টি টোয়েন্টি। স্থগিত IPL এ পুনরায় শুরুর পর ব্যক্তিগত কারণে জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক না ফেরায় দিল্লি নিয়েছিল মুস্তাফিজকে। তিন ম্যাচে মুস্তাফিজ সাত দশমিক নয় ইকোনমিতে নিয়েছেন চার উইকেটও। ফিজের যুক্ত হবার পর তিনি ছিলেন দলটির সবচেয়ে কার্যকরী বোলার।